নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। গতকাল অর্থাৎ বুধবার রাজ্য কলকাতা হাইকোর্টের টান টান চিত্রনাট্যের যে নাটক, সে নাটক সারাদিন ধরে দেখল। কি দেখলো তাতে আর কেনই বা হলো, কি কারণে হলো, চলুন একটু দেখে নিই খবরটি। বুধবার কলকাতা হাইকোর্টে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে উঠেছিল রাজ্যে মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত মামলা। সেই মামলাতেই সিবিআই তদন্তের নির্দেশ দেন বিচারপতি গাঙ্গুলি। এজলাসে বসেই তিনি বলেন, মেডিকেল কলেজে ভর্তি নিয়ে যে দুর্নীতি হয়েছে তার তদন্ত করবে সিবিআই। এই ঘটনায় যদি কোনো আর্থিক দুর্নীতি হয়ে থাকে তবে তাও সামনে আসা দরকার। যেভাবে সমস্ত কিছু দুর্নীতি হচ্ছে, রেশন দুর্নীতি, স্কুল সার্ভিসে দুর্নীতি, প্রাইমারিতে দুর্নীতি, হাই স্কুলে দুর্নীতি এবং সব জায়গাতে যেভাবে টাকার খেলা চলেছে, তাই বিচারপতি গাঙ্গুলি ভেবেছেন হয়তো মেডিকেল কলেজে যে ভর্তি চলছে এবং জাল শংসাপত্র দিয়ে যেভাবে সিটগুলিকে মেধাবী ছাত্রদেরকে বঞ্চিত করা হচ্ছে, সেখানেও হয়তো আর্থিক দুর্নীতি হয়ে থাকতে পারে। তাই তিনি সামনে আসা নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। আর বিচারপতির এই নির্দেশের পরেই রাজ্যের তরফে তীব্র আপত্তি তোলেন রাজ্যের এজি কিশোর দত্ত। কিন্তু বিচারপতি তাকে থামিয়ে দিয়ে বলেন, শাহজাহানকে আপনাদের পুলিশ কি গ্রেপ্তার করতে পেরেছে? রাজ্যটা দিনে দিনে কয়েকজন দুর্নীতিগ্রস্তের আখড়ায় পরিণত হচ্ছে, অথচ এত কিছুর পরেও পুলিশের তরফে কোনো সদর্থক ভূমিকা চোখে পড়ছে না। এ রাজ্যের পুলিশ কর্তৃপক্ষের উপর এই আদালতের কোনো আস্থা নেই। দুর্নীতির অভিযোগের তদন্তভার তাই সিবিআইকে দেওয়া যথাযথ মনে করছে আদালত। পাশাপাশি সিবিআইকে বিচারপতি জানান, সিবিআই তদন্তের নির্দেশনামা দুপুর 2:30টার মধ্যে সিবিআইকে দিতে হবে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে। আর এরপরই শুরু হয় টান টান চিত্রনাট্য। তখনই পাল্টা রাজ্য সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়। ডিভিশন বেঞ্চ মৌখিকভাবে স্থগিতাদেশ দিয়েছিল বিচারপতির নির্দেশে, কিন্তু তার এক ঘন্টার মধ্যে আবার বিচারপতি সিবিআইকে বললেন তদন্তের কাজ শুরু করতে, কারণ ডিভিশন বেঞ্চ যে তার নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে তার কোনো প্রমাণ নেই। বিকেলে সেই মামলাটি আবার ওঠার কথা ছিল বিচারপতি গাঙ্গুলির এজলাসে। সেই মতো বুধবার বিকেলে মামলাকারীর আইনজীবী কেয়া সূত্রধর বিচারপতির এজলাসে আসেন। তিনি বিচারপতিকে জানান, রাজ্যের তরফে ডিভিশন বেঞ্চের কাছে সিবিআই তদন্তের বিরুদ্ধে মৌখিক আবেদন জানানো হয়েছিল। সেই আবেদনের ভিত্তিতে ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন। আইনজীবীর এই বক্তব্য শুনেই বিচারপতি পাল্টা তাকে প্রশ্ন করেন, ডিভিশন বেঞ্চের নির্দেশ আছে? তাহলে সেটা আমাকে দেখান, আর না হলে বিচারকক্ষের লাইভ স্ট্রিমিং দেখান। বিচারপতির এই নির্দেশ পালন করতে পারেননি মামলাকারীর আইনজীবী। রাজ্যের আইনজীবীও ওই নির্দেশের কোনো লিখিত নথি দেখাতে পারেননি আদালতকে। এরপরে বিচারপতি বলেন, ডিভিশন বেঞ্চের নির্দেশের যখন কোনো প্রমাণ নেই এবং আপনারা দেখাতেও পারছেন না, তখন ডিভিশন বেঞ্চের নির্দেশ বা মামলার কপি না থাকে তাহলে সেটা কি গ্রহণযোগ্য? এরপরই সিবিআইকে এফআইআর দায়েরের নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তবে শেষ হাসি AbhijitGanguly মশাই হাসলেন, আবারও বুঝিয়ে দিলেন যে যে কাজ 6 বছরে করা যায়, কিছু আইনজীবীর জন্য সেটা 60 বছর লেগে যাচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।